হে মুসলিম ভাই, যেই প্রতিষ্ঠানের জন্য আজ হুজুর আশরাফুল আউলিয়া এই আমাদেরকে এত বড় একটি প্রতিষ্ঠান দিয়েছেন মাখদুম আশরাফ মিশনের মতো, এটা কোন মিশন, এটা কোন প্রতিষ্ঠান, এটা কোন সংস্থা? এটা আজ নতুন কোন সংস্থা নয়। এই মিশনের কাজ আমাদের আপনার নবী দুনিয়াতে এসে করেছিলেন। এই মিশনের কাজ সাহাবাই কেরাম দুনিয়াতে এসে করেছিলেন। এই মিশনের কাজ বড় বড় ওলামায়ে কেরাম, বড় বড় আল্লাহর ওলিগণ আমাদের সমাজে এসে করেছেন, বিভিন্ন জায়গাতে গিয়ে করেছেন। তাদের উদ্দেশ্য ছিল ইসলামের শিক্ষা গোটা পৃথিবীতে পৌঁছে দিতে হবে। যেই আমানত নবী পাক আমাদের দিয়ে গেছেন কোরআন শরীফকে, যেই আমানত আমাদের নবী আমাদের দিয়ে গেছেন পবিত্র হাদিস শরীফকে, সেই কোরআন এবং সেই হাদিসের শিক্ষা গোটা বিশ্বে পৌঁছাতে হবে। যখন গোটা বিশ্বে কোরআন ও হাদিসের বার্তা পৌঁছে যাবে, মানুষ অটোমেটিক সঠিক পথের দিকে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সঠিক পথে আসার জন্য কোরআন ও হাদিসের শিক্ষা অনিবার্য। আজ আমরা যে শিক্ষার ব্যবস্থা করছি, এই শিক্ষার ব্যবস্থা জনাব আনসার আলী 200 টাকা দিয়েছেন, আল্লাহ পাক ওনার দান কবুল করেন। এই মিশন, যেই মিশনের কাজ আজ হুজুর তাজুল আউলিয়া করছেন, এই মিশনের শিক্ষা সর্বপ্রথম আমাদের নবী আমাদের দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক সাহাবায়ে কেরামকে সামনে রেখে সর্বদা তাদের কাছে আপনার কি বলে হাদিসের শিক্ষা পৌঁছে দিতেন। আসহাবে সুফার নাম আপনারা শুনেছেন। একটি গ্রুপ ছিল সাহাবায়ে কেরামদের গ্রুপ। ওই সাহাবায়ে কেরামদের গ্রুপের কাজ কি ছিল? তাদের কাজ ছিল সব সময় মসজিদে নববীতে থেকে নবী পাকের জুবান থেকে পবিত্র হাদিস শ্রবণ করা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের কাজই এটা ছিল যে আমরা নিজের বাড়ি ত্যাগ করেছি, নিজের মা পিতাকে বাবা মাকে ছেড়ে এসেছি, নিজের সংসার ছেড়ে এসেছি, শুধুমাত্র এই শিক্ষা, যেই শিক্ষা আমাদের নবী আমাদেরকে দেবেন, সেই শিক্ষা অর্জন করার জন্য। আসহাবে সুফার অবস্থা কি ছিল আপনারা জানেন না হয়তো। আসহাবে সুফার অবস্থা এই ছিল যে তারা খাবার পর্যন্ত পেত না, নবী পাকের দরবারে পড়ে থাকতো শুধুমাত্র হাদিসের শিক্ষা অর্জন করার জন্য। তার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম ছিলেন, হযরত আবু সাঈদ খুদরি, হযরত বেলাল হাবশী, আরো কিছু সাহাবায়ে কেরামের কাজ শুধুমাত্র এটাই ছিল যে নবী পাকের জুবান থেকে আমরা হাদিস শুনবো আর ওই হাদিস অন্যান্য লোকের কাছে পৌঁছে দিব। বলেন সুবহানাল্লাহ। তাদের অবস্থা কি ছিল? খাবার তো এমনিতেই ওই যুগে খুব অসুবিধা, অনাহারে থাকতে হতো অনেক সময় কয়েকদিন পর্যন্ত, নিজের পেটে পাথর বেঁধে রাখতেন খিদার জ্বালায়। নবী পাকের দরবারে যখন কেউ কোনো খাবার নিয়ে আসতো তোহফা হিসেবে, নবী আলাইহিস সালাম ওই খাবার তাদের কাছে বক্সে আপনার কি বলে বন্টন করে দিতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ এই যে জাগিরের সিস্টেম, এটাও একদিক থেকে আমার আপনার নবী ওই যুগেই শুরু করেছিলেন। আমার নবীর দরবারে যখন মালে গানিমাত আসতো, আমার নবীর দরবারে যখন কেউ তোহফা পাঠাতো খাওয়ার জন্য বা অন্যান্য কোনো জিনিস, তো আমার নবী ওই সমস্ত সাহাবী যারা সর্বদা দ্বীনের শিক্ষা অর্জন করতে ব্যস্ত, তাদের নিকটে গিয়ে বন্টন করে দিতেন। হযরত আবু হুরায়রা বলেন যে এত কষ্ট ছিল ওই যুগে খাবারের, আমার অবস্থা অনেক সময় এইরকম হতো যে মসজিদের নববীতে আমি পড়ে থাকতাম, আমার চলাফেরা করার মতো এমনকি দাঁড়িয়ে থাকার মতো শক্তি ছিল না, দাঁড়িয়ে থাকার মতো শক্তি ছিল না। আমি যে দাঁড়িয়ে থাকবো এতটা শক্তি আমার শরীরের মধ্যে নেই। আমি পড়ে থাকতাম মাটিতে মসজিদের মধ্যে। অনেকে এসে আমার উপরে পা দিয়ে দিত, মনে করতো এই লোকটা হয়তো পাগল, অথচ আমি সবকিছু বুঝতে পারছি, আমার শরীরে শক্তি নেই যে আমি উঠে বসি। আমি তাকে নিষেধ করি যে আমি জীবিত আছি, আমি সবকিছু বুঝতে পারছি, শুনতে পাচ্ছি, কিন্তু আমাকে খিদা এত লেগেছে যে আমি উঠে বসে পর্যন্ত পারছি না, বসতে পর্যন্ত পারছি না। অবস্থা দেখেন ওই সাহাবীদের, এত কষ্ট করার পরেও তারা শিক্ষাকে ত্যাগ করেন নাই। তারা পারত যে শিক্ষাকে ত্যাগ করে কোন জায়গাতে গিয়ে কাজ করে নিজের সংসার চালাতে, কিন্তু সাহাবাই কেরামের টার্গেট ছিল যে আমানত আমাদের নবী আমাদেরকে দিয়ে যাচ্ছেন, এই আমানত যতক্ষণ পর্যন্ত আগে আমরা না অর্জন করব, আমরা পরের নিকটে কিভাবে পৌঁছাবো? আগে আমাদের শিখতে হবে, তারপরে আমরা অন্যান্য মানুষের নিকটে পাঠাতে পারবো, পৌঁছাতে পারবো। এই জন্য আবু হুরায়রা উনি সব থেকে বেশি হাদিস আমাদের কাছে পৌঁছেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচেয়ে বেশি হাদিস হযরত আবু হুরায়রা আমাদের নিকটে দিয়ে গেছেন। আমি বলতে চাই যে এই শিক্ষা সাহাবায়ে কেরাম এত কষ্ট করে আমাদের কাছে দিয়ে গেছেন, সেই শিক্ষার মর্যাদা আজ আমরা বুঝলাম না। হুজুর গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 43 বছর ধরে মানব জাতিকে নিজের এলাকাতে হুজুর গাউসে পাক দ্বীন ইসলামের শিক্ষা দিয়েছিলেন। দ্বীনের যে বার্তা নবী পাকের নিকট থেকে গাউসে পাকের নিকটে পৌঁছেছিল, সেই শিক্ষা তিনি মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। আজ যেই প্রতিষ্ঠানের উন্নতি কল্পে এই জালসা, মাখদুম আশরাফ মিশনের উন্নতি কল্পে হুজুর আশরাফুল আউলিয়া এই একটি এত বড় প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গের বুকে প্রতিষ্ঠান করে গেছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের বুকে যেই সমস্ত মানুষ নিজের ছেলেদেরকে দ্বীনের শিক্ষা দিতে চায়, তাদেরকে যেন খুব বেশি দূরে না যেতে হয়। আমি এত বড় একটি প্রতিষ্ঠান তৈরি করব, যেই প্রতিষ্ঠান থেকে একজন কারিয়ে কোরআন বের হবে, যেই প্রতিষ্ঠান থেকে আলিমে দ্বীন বের হবে, যেই প্রতিষ্ঠান থেকে ফাজিল বের হবে, যেই প্রতিষ্ঠান থেকে মুফতি পর্যন্ত বের হবে। এই জন্য হে মুসলমান, আমাদের নিকটবর্তী এলাকা এত বড় প্রতিষ্ঠান হুজুর আশরাফুল আউলিয়া কায়েম করে গেছেন, যার পরিচালনা আজ হুজুর তাজুল আউলিয়া করছেন। এটা এত বড় কাজ যে এই কাজের জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবন বিসর্জন করে দিয়েছিলেন। বলা সুবহান।